আসসালামু আলাইকুম সবাইকে, আমার villagelife style vlog-এ আরও একবার স্বাগত জানাই। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গৃহিণীদের প্রতিদিন সকাল যেমন কাটে, সকালে নাস্তায় নিজেরা কি খাবে, বাচ্চারা কি খাবে, আমারও ঠিক তেমনই। তো এই তো আজকে নাস্তা টেবিলে চলে এলাম। এই তো বাচ্চাদের নাস্তাটা আমি রেডি করে দিচ্ছি। এখানে আম কেটে নিয়েছি, কলা দিয়েছি, সাথে একটা সিদ্ধ ডিম আর কিছু ড্রাই ফ্রুটস। এটা আমি রাখতে চেষ্টা করি সবসময়ই। আমার মেয়ে তেমন কিছু খায় না, সকালবেলাও খেতেও পারে না। আমরা সবাই জানি যে সকালের নাস্তাটা আমাদের সারা দিনের পুষ্টি যোগায়। তাই সকালে বাচ্চা হোক আর বড়রা হোক, একটু হেলদি খাবার খেলে সারাটা দিন ভালো কাটে। যেমন এনার্জি পাওয়া যায়, তেমনি সুস্থও থাকা যায়। সারাদিন সবাই কম বেশি কাজ তো করেই থাকে, তাই সকালের নাস্তাটা যতটা সম্ভব একটু হেলদি খেলে সারাটা দিন অবশ্যই সবার ভালো কাটে। ওরা নাস্তা খেতে থাকুক, এই ফাঁকে আমি ওদের স্কুলের ব্যাগটা গুছিয়ে নেব। ব্যাগ গোছানো হয়ে গেলে ওদের স্কুলের ড্রেসগুলো সব সাজিয়ে রাখবো। ওরা নাস্তা খেয়ে উঠে গেলে ওদেরকে রেডি করব। এর মাঝে একটা রিকোয়েস্ট করি আপনাদের কাছে, আমার ভিডিওটির কোনো অংশে যদি কিছুটা ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো আমার ছেলে মেয়ের নাস্তা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি নিজের জন্য কিছু নাস্তা রেডি করব। আমি আজকে ওস্ট নিয়েছি, ওস্ট খাবো। এখন এক কাপ ওস্ট এক কাপ দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। এই ওস্ট খাওয়ার অভিজ্ঞতা আমার এই প্রথম। এর আগে আমি কখনো ওস্ট খাইনি। এমনিতে জানতাম যারা ডায়েট করে ওজন কমায় তারা কন্টিনিউ ওস্ট খায়। আমার নিজের কখনো ডায়েটের চিন্তা করতে হয়নি, কারণ আমি জন্মগতভাবে স্লিম। যারা ওস্ট খাচ্ছেন তারা তিন বেলা খেতে যাবেন না, কারণ এটা মুখের রুচি অনেক কমিয়ে দেয়। আমার সীমিত জ্ঞানে আমি যেটুকু জানি সেটুকু বলেছি, যদি ভুল বলে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমার ওস্ট ভেজানো প্রায় শেষ। এখন বাচ্চাদেরকে রেডি করব, রেডি করে ওদেরকে নিয়ে চলে যাব স্কুলে। স্কুল বেশি দূরে নয়, কাছেই। আমি একটু এগিয়ে দিয়ে আসলে ওরা ভাই বোন দুজনে চলে যেতে পারে। এই তো চলে যাচ্ছে স্কুলে, যেতে যেতে গল্প করতেছে। তো আমি জিজ্ঞেস করলাম যে আম্মু একটু ভিডিও করি, বলে যে করো। তো এভাবেই যাবে। সামনে যে একটা ভবন দেখা যাচ্ছে তার সামনে ওদের স্কুল। আমি আর বেশি দূর যাব না, আর একটু এগিয়ে দিয়ে চলে আসব।
আমি শুধু দিয়েই আসি, আসার সময় নিজেরাই চলে আসে, আমার আর যাওয়া লাগে না। তেমন দূরে না, 2 মিনিটের রাস্তা বাসা থেকে, তো নিজেরাই চলে আসে। ওদেরকে দিয়ে আমি সরাসরি চলে আসলাম নাস্তার টেবিলে। কিছু আম কেটে নিয়েছি, একটা কলা কেটে নিয়েছি, আর কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে আছে খেজুর, কিশমিশ, কাঠবাদাম আর কাজু বাদাম। এটা দিয়ে এখন খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। আমি লক্ষ্মীপুর থেকে আপনাদের সাথে আছি। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে কোথাও, চাইলে সেটাও ধরিয়ে দিতে পারেন আপনারা কমেন্টস করে। সবগুলো ভিডিওই আমার একদিন আগের ভিডিও, তারপরের দিন এডিট করে আপলোড করা। যেদিন ভিডিও করি ওই দিন আর আপলোড করা হয় না, কারণ এডিট করার কাজ থাকে, ভয়েস দেওয়ার কাজ থাকে। আর আমার ভয়েসটা দিতে অনেক প্রবলেম হয়, কারণ দিনের বেলা হাঁস মুরগির ডাকাডাকি, রাতের বেলা ঝিঝি পোকার শব্দ, তাই ভয়েসটা দিতে আমার অনেকটা ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। এই তো আমার সকালের নাস্তা আমি করে নিচ্ছি। ওস্ট কিন্তু খেতে তেমন খারাপ না, আলহামদুলিল্লাহ খেতে অনেক টেস্টি। আর এটি তো অবশ্যই একটি হেলদি খাবার। তো আপনারা সকালবেলা যাই খান, পাশাপাশি চেষ্টা করবেন একটু হেলদি খাবার খাওয়ার। সকালে নাস্তা করতে করতে ভাবছি যে আজকে দুপুরে কী কী রান্না করব, বাচ্চারা কী কী পছন্দ করবে। যদিও তাদেরকে তাদের পছন্দের খাবার সবসময় রান্না করে খাওয়ানো উচিত না, শাকসবজি এগুলো খাওয়াতে হয়। নিয়মিত শাকসবজি খাওয়ানোর অভ্যাস ওদের ছোটো থেকেই করতে হয়। যদিও আমি এখনও করতে পারিনি, তবে চেষ্টায় আছি, ইনশাল্লাহ একদিন সফল হব। দুপুরে রান্নাটা শেয়ার করছি না, কারণ দুপুরে রান্নাটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে, আপনারা হয়তো অধৈর্য হয়ে চলে যাবেন আর দেখবেন না। তো আজকে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সামনের দিকে সফলভাবে এগিয়ে যেতে পারি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।